কোনো পশু যাবে না, মানুষ কিন্তু যাবে। এই কথা শুনলে এই মানুষ বিবেক বোঝাটা, ভালো মন্দটার বিবেক আল্লাহ মানুষকে দিয়েছে। এই জন্য আল্লাহ পাক বলছে শোনেন,
زين للناس حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة من الذهب والفضة والخيل والمسومة والأنعام والحرث متاع الحياة الدنيا والله عنده حسن المآب.
সূরাতুল আল ইমরান 14 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নারী এবং সন্তান, সোনা এবং রূপা এবং অঢেল সম্পদ, বিভিন্ন গবাদি পশু, ঘোড়া, গরু, ছাগল, পশু, ক্ষেত খামার, এই সব কিছু জীবনের সব কিছু, এই জিনিসগুলো যে পৃথিবীতে আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন মানুষের কল্যাণের জন্য, এই জিনিসের ভালোবাসা মানুষকে আল্লাহর কাছ থেকে, আখিরাত থেকে দূরে সরায় রাখে। আল্লাহ পাক বলছেন, মানুষের কাছে এগুলো হচ্ছে শোভনীয়, এগুলো নিয়ে মানুষ সন্তুষ্ট, এগুলো দেওয়া হয়েছে। এই সব মূলত আসলে দুনিয়ার জীবনের জন্য ভোগ বিলাসের একটা সামগ্রী মাত্র ছাড়া আর কিছু না। আল্লাহ তাআলার নিকটে রয়েছে এর চেয়ে উত্তম বাসস্থান এবং উত্তম পুরস্কার, উত্তম সম্পদ। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
আমরা তো এই দুনিয়ায় এই নিয়ে সন্তুষ্ট, বিবি বাইল বাচ্চা, কিছু জায়গা জমি, কিছু আবাদে ফসল, কিছু গবাদি পশু, এই নিয়ে সন্তুষ্ট না? আখেরাত আমরা কি করব? এদিক পাঁচ পাঁচ সময় কাটাই। আজকে দেখেন মাঠের মধ্যে আল্লাহ যে কথা বলছেন সে কথা সত্য কিনা। পাতো লাগাচ্ছে কেউ, বই চাষ করছে কেউ, পানি নিচ্ছে, জুমার নামাজও পড়বে না, ওয়াক্তের নামাজ তো দূরের কথা, 7 দিনের জুমার নামাজও পড়বে না। কোরআনে কারিমের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে ডাক দিয়ে বলছেন, সূরাতুল মুনাফিকিনের 10 নম্বর আয়াত,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ফাউলাইকা হুমুল খাসিরুন। মানুষ জায়গা, জমি, গরু, ছাগল, পশু পক্ষী, সন্তানাদির জন্য আল্লাহর হুকুম পালন করতে পারে না, ঠিক মতন জামাতে আসতে পারে না, জুমা পড়তে পারে না, কোরআন পড়তে পারে না, ঠিক মতন ভাবে আল্লাহর দ্বীনের আইনগুলো মানতে পারে না, এর মোহে পড়ে আছে না? বসে বসে শানিক আসছে, আজান হয়ে গেছে, বলছে এটা শেষ না করে যাব না। গরু চড়াচ্ছে মাঠে, বলছে গরুর পেট না ভরলে যাব না। সন্তান কোলে করে গেছে, কাঁদছে, বলছে আমি তো থুই যেতে কানবে। মহিলারা রাঁধছে, নামাজের রক্ত হয়ে গেছে, বলে রান্না শেষ করে গোসল করে নামাজ পড়বো, আছে না? আল্লাহ পাক এই কথা বুঝাচ্ছেন, হে ইমানদার ব্যক্তিগণ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের সম্পদ, তোমাদের সন্তান, আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের যদি আন যিকরিল্লাহ, আমার আইন মানা থেকে তোমাদের যদি বিরত রাখে, গাফিল রাখে, উদাসীন করে যদি রাখে, এইভাবে যারা আছে বা থাকবে বা করবে, আল্লাহ পাক বলছেন ফাউলাইকা হুমুল খাসিরুন, এরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। চিৎকার মেরে বলে নাউজুবিল্লাহ। সম্পদ, নারী, গাড়ি, বাড়ি, ধনসম্পদ, আওলাদ, ফরজিন্দার মোহে পড়ে যারা আল্লাহর হুকুম ত্যাগ করলো, ঠিক মতন মানতে পারলো না, আল্লাহ পাক বলছেন তুমি ক্ষতিগ্রস্ত হবে। খসির, খসির শব্দ হচ্ছে যতগুলো ক্ষতিগ্রস্ত মানুষ আছে তার মধ্যে তুমি একজন নিমজ্জিত। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুল হাদীদ আয়াত নম্বর হচ্ছে 20, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুম ওয়া লাহউন জিনাতুন ওয়া তাফাকারুন বাইনাকুম ওয়া তাকাসারু ফিল আমওয়ালি ওয়াল আওলাদ।
মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ই'লামু, জেনে নাও, জেনে রাখো, দুনিয়ার জীবন খেল তামাশা জাক জামক ছাড়া আর পারস্পরিক অহংকার, অহংকার ছাড়া, গৌরব ছাড়া, প্রকাশ্য ধন সম্পদ এবং তোমার সন্তান সন্ততি এবং প্রাচুর্যের লাভের প্রতিযোগিতায় তোমরা ব্যস্ত, কিন্তু আসল প্রকৃত শান্তি এবং স্থায়ী চিরস্থায়ী জায়গা, শান্তির জায়গায়, পুরস্কারের জায়গা হলো আখেরাত। এই আখেরাতের তুলনায় দুনিয়াটা স্বল্প। তোমরা তো এই নিয়ে অহংকার, তাকব্বুরি, ফখর, যান্ত্রিকতা নিয়ে ব্যস্ত আছো। আছে না মানুষ এরকম? যান্ত্রিকতার জন্য মানুষ বাঁচে না। আমার এত অর্থ আছে, আমার এত সম্পদ আছে, আমার পাঁচতলা বাড়ি আছে, আমার এসি ঘর আছে, আমার গাড়ি আছে, আমি একজন এত বড় শিক্ষিত, এই হচ্ছে মানুষের অহংকার। কি নিগ্রো বংশে সবচাইতে যে জন্মগ্রহণ করেছে সেও তো তোর মতন একজন মানুষ, তোর চেয়ে হতে বিকল্প কিছু নাই। তোর গায়ে যতগুলো যা কিছু আছে, রক্ত, মাংস, হাড্ডি, মাথা, চোখ, আল্লাহর নিয়ামত তোর মধ্যে তাই আছে, পার্থক্য নেই। তিন জায়গায় মানুষ সমান। এক জায়গায় আছে নামাজের কাতার, এখানে ছোট বড় কোনো ভেদাভেদ আছে নাই? যে মন্ত্রী তুমি সামনে দাঁড়াও আর সবচেয়ে গ্রামের যে গরিব পিছনে দাঁড়াও, আছে নাই? এখানে ভেদাভেদ নাই। দুই নম্বরে ভেদাভেদ নাই। কবরের মাটিতে এই একজন মন্ত্রী, মিনিস্টার, প্রাইম মিনিস্টার, এর সবচেয়ে ভালো জায়গায় দেওয়া লাগবে, আর এই একজন সবচেয়ে গরিব, এর সবচেয়ে একজন খারাপ জায়গায় ডোবার মধ্যে দেওয়া লাগবে, আছে নাই? ওর কবরটা একটু এসি দেওয়া লাগবে, আর এর কবরটা যা তাহলে হবে, এমন আছে নাই? এখানেও সমান, নামাজের কাতারে সমান, ওখানেও সমান। কালকে।